দেখতে পাচ্ছেন এখন যে কালারটি দেখাচ্ছি সেটা কিন্তু একটি লেমন ইয়েলো কালার মধ্যে অন নেভি ব্লু কালার। আর এটা প্রাইসটা যদি আমি একটু বলে দিই, প্রাইস রয়েছে 3500 টাকা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো আজকে যেগুলো নিয়ে আসছি থ্রি পিস স্টাইলের ঘাড়ারা, নিচেটা থাকবে ঘাড়ারা প্যান্ট। এটা কি স্কার্ট প্যান্ট না ঘাড়ারা প্যান্ট ভাইয়া?
ঘাড়া প্যান্ট।
ঘাড়ারা প্যান্ট, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে সম্পূর্ণ লাক্সারি কালেকশন থাকবে, রিয়েল স্টোনে কাজ করা। আপনারা জানেন যে আমি সবসময় আপনাদের কোয়ালিটি ফুল দেই। এইগুলো রয়েছে আপনাদের উপরটা থ্রি পিস স্টাইলের, নিচেটা ঘাড়ারা প্যান্ট, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। তো তিনটা ডিজাইন দেখাবো খুলে, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। মধ্যে অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে আর মিরর ওয়ার্ক দিয়ে কাজ করা আছে। এটা লেমন ইয়েলো কালার, অনেক সুন্দর একটি কালার। এই যে গলার কাজটি যদি আমি দেখাই, গলার কাজটি সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে। ইয়কটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখেন, হাইনেকের মধ্যে স্টাইলের করেছে, খুবই সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু আপনার রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, আমি সুন্দর করে দেখিয়ে দিব। উপরটা কামিজ প্যাটার্ন, নিচেরটা কিন্তু ঘাড়ারা প্যান্ট থাকবে। দেখেন ব্যাক সাইডে লেস কাজ আছে, অনেক সুন্দর। আচ্ছা ওকে, এটা রয়েছে প্যান্টটি দেখেন ঘাড়ারা প্যান্ট, আমি কিন্তু বলেছি আপনাদের ঘাড়ারা প্যান্ট থাকবে, অনেক সুন্দর একটি কাজের মধ্যে এই যে ঘাড়ারা প্যান্ট থাকবে। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট। এটা ওনাটা একটু দেখাবেন ভাইয়া, কেন ওনাটা অনেক দেখতে চাবে, ওনাটা দেখিয়ে দিই। এই যে ওনাটা দেখেন কত সুন্দর একটি ওনা। আর এটার মধ্যে কালার কি কি পাবে ভাইয়া, যদি এটার উপরে একটু রাখতেন, এটার উপরে একটু রেখে যদি দেখাতেন।
এটা চারটা কালার,
হ্যাঁ কালারগুলো, ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখেছি, এটার মধ্যে কালারগুলো দেখেন, পেস্ট কালার, নেভি ব্লু, খুবই সুন্দর রিয়েল স্টোন দিয়ে এটা কিন্তু কাজটা ফুটছে।
পেস্ট কালার হবে, ডিপ ডিপ ব্লু হবে, আর হচ্ছে মিষ্টি কালার হবে, মিষ্টি কালার।
ওকে, এর একটি কালার রয়েছে মিষ্টি কালার। ভাই নেভি ব্লুটার খালি বডিটা একটু দেখাবেন please, if you don't mind. এই যে দেখেন ব্লুটা, এটা নেভি ব্লু কালার। আর এটা প্রাইস, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের প্রাইসগুলো কিন্তু ফিক্সড, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা একটা ডিজাইন দেখেছি, আরও দুইটা ডিজাইন বাকি আছে। তো দেখতে পাচ্ছেন এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা রয়েছে আরেকটি ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্কের বেশি কাজ করা আছে, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। আমি যদি বুকের কাজটা দেখাই, বুকের কাজটা দেখেন কত সুন্দর হবে। আর এটা কি কালার ভাইয়া? Wine colour.
এটা
এটা রয়েছে ওয়াইন কালার বলতে পারেন আপনারা, বা কলিজা কালার বলতে পারেন। হাতার কাজটাও কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে। আর আমি এটা ঘাড়াটার, এটা ব্যাক সাইডে কিন্তু পালে পাড়ে কাজ করা আছে। এটা ঘাড়ার প্যান্টটা যদি দেখাই, সামনে পিছনে সেম থাকবে। ঘাড়ার প্যান্টটি কিন্তু সামনে পিছনে সেম, আর প্রাইস থাকবে সেম প্রাইস 3500 টাকার মধ্যেই। এটা রয়েছে ওড়নাটি, ওড়নাটি দেখেন, ওড়নাটি কত সুন্দর একটি ওড়না। আর যা দেখতেছেন ন্যাচারাল কিন্তু, আমি আবার বলছি আমাদের এগুলো কিন্তু কোয়ালিটি ফুল। কাপড়টা কি ভাইয়া?
এটা হলো শিফন, শিফন জর্জেট গোল্ড শিফন।
গোল্ড শিপন, গোল্ড শিপনটা, এটা গোল্ড শিপনটা রয়েছে, অনেক সুন্দর, পাটটা অনেক সুন্দর। তো একটা ডিজাইন এটা দেখালাম, একটা ডিজাইন, এটা কালার কয়টা? এটা কালারগুলো আমি শুধু দেখিয়ে দিব। এটা উপরে এটা কালার থাকবে চারটা, এই একটি পেঁয়াজ কালার পাবেন।
কালার হচ্ছে চারটা,
আপনারা ডিজাইনটা ফলো করবেন, ফার্স্টের ড্রেসটা ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন। এটার কালারগুলো দেখেন, এই একটি কালার দেখাইছি wine colour, peach colour, black, nude colour, মোট কালার রয়েছে এটার মধ্যে চারটি কালার।
peach colour হবে, black হবে, নুট colour হবে, ওয়াইন কালার হবে, চারটা।
প্রাইস থাকছে 3500। এখন আরেকটা ডিজাইনে চলে যাব। তো এখন যে ডিজাইনটি দেখাচ্ছি এটা রয়েছে কি কালার ভাইয়া? পেস্ট কালারের মধ্যে। এটা কিন্তু আরেকটা ডিজাইন। আমি কিন্তু ডিজাইন তিনটা দেখাইছি, আপনারা কিন্তু আবার বলছি তিনটা ডিজাইন দেখাইছি। যে হাত গলার কাজটা দেখেন কত সুন্দরভাবে গলার কাজটি করা আছে, আর এটা কিন্তু হাতের কাজটি অনেক সুন্দর। এই যে নিচের পাড়ের কাজটি যদি দেখাই, আর প্রত্যেকটা কিন্তু কামিজ স্টাইল রয়েছে। পাড়ের কাজটা দেখেন, এটা কিন্তু কাঠোয়ার কাজ করা আছে এখান দিয়ে, আর সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা, সাইড পাড়া কিন্তু। আর পায়জামার যদি আমি দেখাই, ঘাড়ার প্যান্টটি, এটা কিন্তু সামনে পিছনে সেম না, সামনে পিছনে সেম।
Back side front side same, পেছনটাও সেম।
এই যে ব্যাক সাইডটাও কিন্তু সেম, সামনে পিছনে সেম কাজ পাচ্ছেন। এটাও কিন্তু 3500 টাকা। ওনাটা দেখি, এটার কালারও পাবেন কয়টা?
চারটা কালার।
চারটা কালার আছে। ওকে, এটা রয়েছে ওনাটি, দেখেন প্রত্যেকটা কিন্তু গোল্ড শিফনের মধ্যে রয়েছে, আপনি খুবই কমফোর্টেবল আর চওড়া আছে অনেক, ঠিক আছে।
চওড়া
এটার ওনাটা আমি যদি এটার কালারগুলো দেখাই আপনাকে, এটি রয়েছে কি কালার ভাইয়া? নুট।
নুট কালার হবে, ওয়াইন কালার হবে,
ওকে, কালারটা দেখেন, এই কালারগুলো এই ডিজাইনটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনের সাথে আমি কালারগুলো জাস্ট এভাবে দেখাই দিছি, আপনারা প্রতিটা কালার দিয়ে এটা খুলে দেন, সমস্যা নাই, খুলে দেন।
এটা হচ্ছে মিষ্টি কালার।
এই হলো মিষ্টি কালার, এই ডিজাইনটারই, হ্যাঁ, 3500 টাকা ফিক্সড প্রাইস। যারা অর্ডার কনফার্ম করবেন অবশ্যই 300 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো গাইজ আমি কিন্তু সুন্দর করে আপনাদের সব কিছু দেখিয়ে দিয়েছি, বুঝাই দিছি, কালার, কাপড়, কাজ সব কিছু মিলিয়েই, হ্যাঁ। তো প্রাইস রয়েছে 3500 ফিক্সড, যে যার যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।